Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস দেখবে। রিসেন্টলি কয়েকদিন আমরা WBP previous year math class করছিলাম এবং ইয়ার ওয়াইজ এবং চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষার থাকার জন্য। তো আশা করবো তোমাদের প্রত্যেকেরই অঙ্ক ভালোই হয়েছে পরীক্ষা, কারণ আমি সেটা নিয়ে স্পেসিফিক কোনো ভিডিও এখানে দেওয়া হয়নি, কারণ খুব একটা কঠিন কোশ্চেন ছিল না, তোমাদের যেরকম করানো হয়েছিল তার বাইরেও ছিল না, বেশ কিছু অঙ্ক তো একদম হুবহু ছিল। যাই হোক, তো আজকে থেকে আমরা আবার railway group D previous year math class start করছি, যেটা এর আগে আমাদের 49টি মতো ক্লাস হয়ে গেছে, যেখানে আমরা বিভিন্ন ডেটের বিভিন্ন শিফটের ম্যাথ ক্লাস নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা 30/10/2018 থার্ড শিফটের কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওগুলি যারা এখনো দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলিকে দেখে নেবে। এবং যারা যারা এখনো আমাদের Telegram channel Jobski Academy, Facebook page Jobski Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো আজকের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, 30শে অক্টোবর 2018-এর থার্ড শিফটের প্রথম অঙ্ক, যে নল এ এবং বি একটি ট্যাঙ্কে যথাক্রমে 5 ও 20 ঘন্টায় ভরতে পারে, নল সি ওই ভরা ট্যাঙ্কটি 10 ঘন্টায় খালি করে দিতে পারে। যদি তিনটি নলকে একসাথে খোলা হয় তাহলে ট্যাঙ্কটিকে সম্পূর্ণরূপে ভরতে কত সময় লাগবে? তো তোমরা যে কোনো বর্তমান পরীক্ষার পার্সপেক্টিভে যদি আমরা দেখি, তো প্রত্যেকটা পরীক্ষাতেই এই নল চৌবাচ্চা থেকে একটা অঙ্ক, বা যেটাকে কার্যের সময়ও বলতে পারো, সেখান থেকে একটা অঙ্ক তোমাদের আসবেই। তো এই চ্যাপ্টারটাকে একটু ভালোভাবে দেখে রাখবে। এর আগেও যারা যারা বাকি ক্লাসগুলো করেছো সেখান থেকেও দেখতে পাবে যে এখান থেকে একটা কোশ্চেন কিন্তু মাস্ট আসছেই, এবং জাস্ট কয়েকটা আছে ধরন আছে এর, তো সেই ধরনগুলোকে যদি একবার করতে পারো তো এখান থেকে কিন্তু এক নাম্বার পাকা হয়ে যাবে। তো এখানে আমরা কিভাবে করব, দেখো এখানে বলেছে এ এবং বি দুটি নল রয়েছে যারা একটি ট্যাঙ্কে 5 ও 20 ঘন্টায় ভরতে পারে, আর অন্যদিকে সি একটা নল রয়েছে যেটি 10 ঘন্টায় খালি করে দিতে পারে। তাহলে এখানে কি বলেছে, এ যে কি করছে 5 ঘন্টায় ভোট দিতে পারে, বি যে 20 ঘন্টায় ভর্তি করতে পারে, আর সি যে 10 ঘন্টায় খালি করে দিতে পারে। ঠিক আছে, তাহলে আমরা কি করব, টোটাল ট্যাঙ্ক ক্যাপাসিটি বার করব, যেটা যদি আমি 5, 20 আর 10 কে লসাগু করি তাহলে আমি পাবো 60, যেটা হচ্ছে সরি বা 40 পাবো, 40। তাহলে যেটা হচ্ছে কি আমাদের ট্যাঙ্ক ক্যাপাসিটি ধরে নেবো, আমাদের ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 40 ইউনিট। 40 ইউনিট যদি হয়, এ যদি 5 ঘন্টায় ভরতে পারে তাহলে প্রতি ঘন্টায় এ কত করে ভরছে দেখো 8 ইউনিট করে, বি প্রতি ঘন্টায় কত করে ভরছে 2 ইউনিট করে, আর সি প্রতি ঘন্টায় বার করছে কত ইউনিট করে 4 ইউনিট, তাই না? বা 5, 10, 20, 20 লসাগু করতে পারো, 20 হবে, যে কোনো একটা কিছু ধরলেই হলো, কোনো সমস্যা নেই, যেটাতে সবগুলো ভাগ যাবে সেরকম। এখান থেকে লসাগুটা 20 আসতো। তো যাই হোক, এবার আমরা তাহলে কি করবো, যে এখানে কি বলছে, এ দেখো প্লাস করছে, এ প্লাস করছে আর এ মাইনাস করছে। তাহলে একসাথে A plus B plus C এরা কত করবে এক ঘন্টাতে, 8 হবে প্লাস, 2 হবে প্লাস আর 4 হবে মাইনাস, মানে হচ্ছে 8 আর 2 10 থেকে 4 বাদ, মানে হচ্ছে 6 ইউনিট প্লাস হবে।
6 ইউনিট যদি প্লাস হয় আমাকে 1 ঘন্টায়, তাহলে 40 ইউনিট ভর্তি করতে সময় কত লাগবে? 40/6 বা 20/3 ঘন্টা। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি দুধের পাত্রে 3/5 অংশ ভর্তি, যখন সেটির থেকে 20 লিটার দুধ বার করে নেওয়া হয় তখন পাত্রটি 7/12 ভাগ ভর্তি থেকে যায়। এই পাত্রটির ধারণ ক্ষমতা কত? তো ধারণ ক্ষমতা মোট অংশ সবসময় আমরা একই ধরি, তাহলে যদি মোট এক হয়ে থাকে তাহলে সেখান থেকে আমি প্রথমে কি ছিল সেটা 3/5 অংশ ভর্তি ছিল, তাই না? তো সেখান থেকে আমি 20 লিটার দুধ বার করে নিয়েছি, তাহলে আমি পাচ্ছি সেখানে 7/12 অংশ। তাহলে আমি বলতে পারি যে 3/5 অংশ থেকে যদি মোট অংশ হয় এক্স লিটার, ঠিক আছে, যদি মোট এক্স লিটার জল দুধ থাকতো সেখানে, তাহলে এখানে রয়েছে কত, তার 3/5 অংশ মানে হচ্ছে 3x/5 litre. সেখান থেকে যদি আমরা পরবর্তীতে যেটা পড়ে রয়েছে দেখো 20 লিটার বার করে দেওয়ার পর সেখান থেকে 20 লিটার কমিয়ে দেওয়ার পর পড়ে রয়েছে 7/12, 7/12 মানে হচ্ছে 7x/12, কারণ মোট এক্স। তো আমি যদি প্রথমের থাকাটা থেকে শেষে অবশিষ্টটা বাদ দিয়ে দিই তাহলে আমি যেটা বার করেছি সেটা পেয়ে যাবো, যেটা হচ্ছে 20। এটাকে ক্যালকুলেশন করলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। যেটা এখান থেকে আমি পাচ্ছি 60 লসাগু এবং এখান থেকে পাচ্ছি কত, 36x minus 35x equal to 20, বা এখান থেকে পাচ্ছি x equal to 60কে 20টা দিয়ে গুণ হয়ে যাবে, হয়ে যাবে 1200। তাহলে এক্সটা আমি কি ধরেছিলাম, মোট বা টোটাল অংশ, টোটাল ছিল এক্স বা ইউনিট, তাহলে এখানে পাচ্ছি কত, সেটা হচ্ছে 1200 লিটার, বা ট্যাঙ্কটির ক্যাপাসিটি ছিল বা পাত্রটির ক্যাপাসিটি ছিল 1200 litre, option number C. Next অঙ্ক কি রয়েছে, এক্স এবং ওয়াই একসঙ্গে 12 দিনের মধ্যে একটি কাজ শেষ করে দেয়। এক্স একা এই কাজটি 12 দিনের মধ্যে, সরি 20 দিনের মধ্যে সেরে ফেলতে পারে। যদি প্রতিদিনই এক্স অর্ধ দিবসের জন্য কাজ করে তাহলে এক্স এবং ওয়াই মিলে কাজটি শেষ করতে কতদিন সময় নেবে? এটা সিম্পল অঙ্ক। কি বলেছে, এক্স আর ওয়াই যখন একসাথে কাজ করে তারা সেই কাজটিকে 12 দিনে শেষ করে দেয়, কিন্তু এক্স যখন একা কাজ করে সেই কাজটিকে সে 20 দিনে লাগায়। তাহলে 12 আর 20 লসাগু 60 করে দাও। 60 যদি হয়, এক্স আর ওয়াই দুজনে একসাথে করছে 5 ইউনিট প্রতিদিন, অন্যদিকে এক্স একা করছে 3 ইউনিট প্রতিদিন। তাহলে যদি এক্স আর ওয়াই মিলে 5 ইউনিট করে, এক্স একা যদি 3 ইউনিট করে, তাহলে আমি বলতে পারি ওয়াই করছে 2 ইউনিট প্রতিদিন। এবার কি বলছে, যদি প্রতিদিন এক্স অর্ধ দিবসের জন্য কাজ করে, মানে অর্ধেক কাজ করে, অর্ধেক যদি কাজ করে মানে তার প্রতিদিন লাগছিল করছিল সে 5 ইউনিট করে, সরি 3 ইউনিট করে, মানে সে যদি অর্ধেক কাজ করে মানে হচ্ছে 3/2 কাজ করছে সে। আর ওয়াই যদি কাজ করছে কত, 2 ইউনিট প্লাস 2 মানে কত আসছে এখান থেকে, কত করবে এই কাজটা, তাহলে 3 4 7/2, এই ইউনিট 7/2 ইউনিট কাজ করবে। মোট কাজ হচ্ছে কত? 60। সময় কত লাগবে? 60 বাই 7/2 সমান হচ্ছে 60 গণিত 2/7 সমান 120/7 বা 17.1/7 দিন। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট একটা কিউব রুট দিয়ে দিয়েছে, যেখানে কি রয়েছে 0.000216 এর 216 আমরা জানি 6 এর কিউব হয় 216। দেখো একটা জিনিস মনে রাখবে, এখানে যত থাকবে দশমিকের পর ততগুলো থেকে একটা করে পাবো আমি। অর্থাৎ যদি এখানে থাকতো 0.4 04 নিয়ে বর্গমূল দিত, তাহলে এখান থেকে আমি পেতাম 0.2, কারণ দশমিকের পর দুটো আছে, এখানে কিছু না থাকা মানে 2 থাকা, তো দুটো থেকে একটা চলে আসবে এবং 4 এর বর্গমূল যেহেতু 2 সেই জন্য 2 থাকবে। কিন্তু যখন এখানে কিউব থাকবে, ধরো এটা যদি থাকতো 0.008, তখন এখান থেকে দেখো কিউব রয়েছে মানে এই তিনটে থেকে এক পাবো, 8-এর কিউব যদি রুট করি তাহলে পাবো 2, তাহলে এখানেও থাকবে 0. ঠিক আছে। তাহলে এখানে দেখো কটা আছে, তিনটে, তিনটে ছটা আছে, এখানে 3 আছে, মানে এখান থেকে একটা 0 আসবে আর এখানে 216-র জন্য 6 আসবে, তাহলে আমি পেয়ে যাবো 0.06। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, একজন বাবা 2345 টাকা তার তিন ছেলের মধ্যে এমনভাবে বিতরণ করে যে তার জ্যেষ্ঠ পুত্র রাশিটির 5 ভাগের 1 ভাগ পায় এবং অবশিষ্ট রাশিটি দ্বিতীয় এবং তৃতীয় পুত্রের মধ্যে 3:4 অনুপাতে ভাগ করে দেওয়া হয়। তৃতীয় পুত্র কতটা অর্থরাশি পায়? তাহলে দেখো তার মোট টাকা ছিল কত, 2345 টাকা। তার মধ্যে এখানে কি বলেছে, প্রথম যে পুত্র বা জ্যেষ্ঠ পুত্র বা বড় যে ছেলে, বড় ছেলে পেয়েছে রাশিটির 5 ভাগের 1 ভাগ মানে 1/5। তাহলে পড়ে রয়েছে কত, 1 মাইনাস 1/5 মানে হচ্ছে 4/5। তাহলে 4-এর 5 যদি পড়ে থাকে তাহলে পড়ে রয়েছে কত, আমি এখানে মোট টাকাটার সাথে 4-এর 5 গুণ করব, 5 দিয়ে এটা নিশ্চয়ই কাটবে, 5 4 20, 5 6 30, 5 9 45। তাহলে মোট টাকা কত পড়ে রয়েছে, 4 9 36 6 3 6 4 24 3 27 7 2 4 4 16 2 18, 1876 টাকা। তাহলে এই টাকাটা দ্বিতীয় এবং তৃতীয় সন্তানের মধ্যে 3:4 অনুপাতে ভাগ করা আছে। তাহলে এটা সেকেন্ড নাম্বার সন, এটা থার্ড নাম্বার সন। আমাকে জিজ্ঞাসা করেছে তৃতীয় পুত্র কতটা পেয়েছে, তৃতীয় পুত্রের কত আছে, 4 আছে, এর আনুপাতিক ভাগ হবে কত, 4/7, আর মোট টাকা কত রয়েছে 1876। এটা হয়ে গেল। তাহলে থার্ড নাম্বার পাচ্ছে এই অ্যামাউন্টটা। এখানে 18 দিয়ে নিশ্চয়ই কাটবে, 18 7 সরি 7 দিয়ে 7 2 14, 4 7 7 6 42, 5 6 7 8 56, মানে কাটবে কত, 4 8 32 2, একটাই আছে 2 লাস্টে। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট রয়েছে দেখো কি, এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছাতে রবিকে প্রথমে বাস, তারপর রিক্সা এবং শেষ অংশটি হেঁটে অতিক্রম করতে হয়। সে বাসে 7/9 ভাগ দূরত্ব এবং যাত্রা শেষে 2/15 ভাগ দূরত্ব পায়ে হেঁটে অতিক্রম করে। তাহলে রবি রিক্সায় কতটা অংশ যাত্রা করেছিল? খুব সহজ হিসাব, তাই না? সে মোট অংশ তো এক, মোট অংশ এক মানে মোট রাস্তা ছিল এক অংশ, তার মধ্যে সে 7/9 অংশ বাসে গেছে, 2/15 অংশ পায়ে হেঁটে গেছে, তাহলে বাকি পথ কত গেছে? তাহলে 1 মাইনাস মোটটা থেকে বাদ দিয়ে দিলেই হবে যে 7/9 প্লাস 2/15, এটা। তাহলে এখান থেকে আমি পাচ্ছি 1 মাইনাস, এখানে 15 আর 9-এর লসাগু হবে 45, 5 7 35, আর এখানে থাকছে 3 2 6, মানে হচ্ছে 1 মাইনাস 41/45, মানে হচ্ছে 4/40। তাহলে 4/45 অংশ সে রিক্সায় যাত্রা করেছে। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে দেখো, রামের বয়স তার মেয়ের বর্তমান বয়সের দ্বিগুণ। কন্যার বর্তমান বয়স 20 বছর হলে কত বছর আগে রামের বয়স তার কন্যার 3 গুণ ছিল? এখানে বলে দিয়েছে তার কন্যার বর্তমান বয়স হচ্ছে 20 এবং এটা বলে দিয়েছে রামের বয়স হচ্ছে বর্তমানে তার মেয়ের দ্বিগুণ, মানে রামের বয়স হচ্ছে এখন 40, তাই তো? কিন্তু বলেছে কত বছর আগে রামের বয়স তার কন্যার 3 গুণ ছিল, ধরে নাও এক্স বছর আগে। তাহলে এক্স বছর যদি হয়, এক্স বছর আগে কন্যার বয়স কত ছিল? 20 মাইনাস এক্স বছর, রামের বয়স ছিল 40 মাইনাস এক্স বছর। তখন কি হচ্ছে, কন্যার বয়সটা ছিল, সরি রামের বয়স ছিল তার কন্যার বয়সের 3 গুণ, মানে শর্তানুসারে হবে 3 into 20 minus x equal to 40 minus x. তাহলে এখানে 60 minus 3x equal to 40 minus x, এখান থেকে পাচ্ছি আমি মাইনাস 2x equal to, এখানে পাচ্ছি মাইনাস 20, মাইনাস মাইনাস কেটে যাবে, এক্স ইকুয়াল টু 10, তাহলে 10 বছর পূর্বে। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে একজন লোক 42 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে 2 মিনিট আগে অফিসে পৌঁছান এবং যদি তিনি 36 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গাড়ি চালাতেন তাহলে তিনি 5 মিনিট দেরি হয়ে যেত তার। তিনি কতটা দূরত্ব অতিক্রম করেছেন? তো ধরো তার ডিস্টেন্স যেটা ছিল সেটা হচ্ছে ডি, তার এখানে পৌঁছানোর কথা ছিল 10টাতে, তো তিনি যদি 42 কিলোমিটার প্রতি ঘন্টা আগে আসতেন তাহলে তিনি 2 মিনিট আগে মানে 9টা 58-তে পৌঁছে যেতেন। আর যদি তিনি 36 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গাড়ি চালাতেন তাহলে তিনি 10টা 5-এ এসে পৌঁছাতেন। তাই তার মাঝের ডিস্টেন্সটা কত হচ্ছে দেখো, এদিকে 2 মিনিট এদিকে 5 মিনিট, মানে হচ্ছে 7 মিনিটের ডিফারেন্স। তা সেই 7 মিনিটের ডিফারেন্সটা ক্রিয়েট হতো কি কারণে? তার গতিবেগের পরিবর্তনের কারণে। 42 থেকে যখন 36 হয়ে যেত তখন তিনি 7 মিনিট স্লো হয়ে যেতেন, তার যে দূরত্ব ছিল। তার দূরত্ব যদি ডি হয় তাহলে প্রথমে তার গতিবেগ ছিল ডি, মানে সরি সময় লেগেছিল কত, ডি বাই 42। দ্বিতীয় ক্ষেত্রে তার বেশি সময় লাগবে কারণ গতিবেগটা কমে গেছে, সেক্ষেত্রে তার সময় লাগবে ডি বাই 36। তাহলে বিয়োগফল হচ্ছে 7 মিনিট। এখানে যেহেতু পুরোটা ঘন্টাতে হিসাব করেছি, বেগটা ঘন্টাতে দেওয়া আছে, তাই 7 মিনিটটাকেও ঘন্টাতে কনভার্ট করানো 7/60 ঘন্টা। তাহলে এই হচ্ছে আমাদের ফর্মুলা বা এই হচ্ছে আমাদের সূত্র। তা 36 আর 42-এর মধ্যে লসাগু করে নাও। 36 আর 42-এর মধ্যে লসাগু করলে কত আসবে?
252, যেটাকে 36 দিয়ে ভাগ করলে আমি পাচ্ছি 7, তাই তো? হ্যাঁ, তাহলে 7d, আর এখান থেকে আমি পাচ্ছি 6, তাহলে 6d minus 6d equal to 7/60। এবার এখানে যদি আমি 60-এর সাথে 52টা 252টা কাটি, 3 দিয়ে কেটে যাবে, 3 20 60, এটা 3 8 24, 3 4 12, এখানে আবার কাটবে এটা 10 হয়ে যাবে, এখানে হয়ে যাবে 42, এখানে আবার কাটবে 21 হয়ে যাবে, এখানে হয়ে যাবে 5। তাহলে এখান থেকে আমি পাচ্ছি, এখান থেকে পাচ্ছি ডি, ডিটা 5-এর সাথে গুণ করা যাবে 5d equal to 21 into 7, 21 into 7 বা ডি ইকুয়াল টু 21 7 1 7, 7 2 14, 147 বাই 5। এটাকে দশমিকে যদি করে নিই, দশমিকে যদি করতে না পারো তাহলে কি করবে, নিচেতে 5 আছে এটাকে 10 করে দাও, মানে 2 দিয়ে গুণ করতে হবে, একে 2 দিয়ে গুণ করে দাও, তাহলে এখানে পেয়ে যাবে কি 294 বাই 10, মানে হচ্ছে 29.4 কিলোমিটার। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, সেই বৃহত্তম সংখ্যাটি কোনটি যেটি 258 এবং 323 কে ভাগ করার সময় ভাগশেষ হিসাবে যথাক্রমে 2 এবং 3 দেবে। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, যে ভাগশেষগুলো দেওয়ার কথা বলেছে সেই ভাগশেষগুলো যদি সংখ্যাটি থেকে বাদ দিয়ে দিই যথাক্রমে আমরা যেভাবে দিয়েছে এখানে, তাহলে যে সংখ্যা দুটি পাবো সেটা বিভাজ্য হয়ে যাবে, আর কোনো ভাগশেষ থাকবে না। তাহলে 258 থেকে তুমি 2 বাদ দিয়ে দাও, তাহলে পেয়ে যাচ্ছ 256, 323 থেকে 3 বাদ দিয়ে দাও, তাহলে পেয়ে যাচ্ছ 320। তাহলে এবার 256 আর 320-র মধ্যে যদি আমি গসাগু বার করে নিই তাহলে যেটা আমি পাবো সেটাই আমার অ্যান্সার। তাহলে 320 আর এখানে 256 একবার যাবে 256, পরে থাকছে কত 4 6 64, 256, 4 দিয়ে চলে যাবে মনে হচ্ছে। তাহলে আমাদের গসাগু হচ্ছে 64। তাহলে সেই বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 64, যেটি দিয়ে যদি আমরা 258 এবং 323কে ভাগ করি তাহলে ভাগশেষ হিসাবে যথাক্রমে 2 এবং 3 পাবো। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, এক ব্যক্তি 1.995 লাখ টাকা দরের দুটি ঘর বিক্রি করেন। তিনি এক ঘরে 5% লাভ করেন এবং অন্য বাড়িতে 5% ক্ষতি করেন। পুরো লেনদেনে তার লাভ বা ক্ষতির শতাংশ কত? এই অঙ্কটা দেখো কঠিন না, কিন্তু একটু তোমাকে ক্যালকুলেশন করতে হবে, একদম সহজ অঙ্ক, খুব বেশিও না। তাহলে প্রথম ক্ষেত্রে দেখো তিনি ও দুটো বাড়ি বিক্রি করেছেন 1.995 লাখে, ঠিক আছে, বা লাখে। তো তিনি একটাতে বিক্রি করে 5% লাভ হয়েছেন, লাভ করেছেন, এই টাকাতে বিক্রি করে 5% লাভ করেছেন তিনি। তাহলে সেই ক্ষেত্রে তার ক্রয় মূল্য কত ছিল? তাহলে ক্রয় মূল্য হবে 1.995 ইন্টু 100 বাই 5% লাভ, মানে হয়ে যাবে 105 নিচেতে। তাহলে এটা যদি আমি এবার কাটাকাটি করি, দশমিক তুলে যদি তুমি নাও 1995 ইন্টু 100 বাই 105 ইন্টু এখানে 1000 দশমিকের জন্য নিয়ে নিলাম, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে দাও, এখানে 105টাকে কাটো, এখানে 105টা কত দিয়ে কাটবে? 5 দিয়ে কাটবে, 5 21, এখানে 5 দিয়ে কাটবে, সরি এটা 21 দিয়ে কেটে যাবে, 21 5, এখানে হয়ে যাবে 21 দিয়ে 95, তারপর আবার এটা কেটে যাবে 5 দিয়ে 5 19, এবং আমি পেয়ে যাচ্ছি 19/10, মানে হচ্ছে 1.9 লাখে। তার ক্রয় মূল্য ছিল এটাতে 1.9 লাখ। আর দ্বিতীয়টাতে তিনি এই 1.995 লাখে বিক্রি করে 5% ক্ষতি করেন, তাহলে সেই ক্ষেত্রে তার ক্রয় মূল্য কত ছিল? 1.995 ইন্টু 100, ক্ষতি বলেছে মানে 95, এক্ষেত্রে তাই 1995 into 100 by 95 into 1000, এখানে 95 দিয়ে তুমি ডিরেক্টলি কেটে দিতে পারবে, 21 দিয়ে কাটবে, এখানে দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, মানে পড়ে থাকছে 21/10, মানে হচ্ছে 2.1। ঠিক আছে, তাহলে তার ক্রয় মূল্য কত ছিল? একটা বাড়ির দাম ছিল 1.9 লাখ, একটা বাড়ির দাম ছিল 2.1 লাখ, কিন্তু দুটোকেই তিনি 1.995 লাখে বিক্রি করেছেন। তাহলে এই দুটোর মোট ক্রয় মূল্য কত ছিল দেখো, 1.9 প্লাস 2.1 মানে হচ্ছে 4 লাখ, যোগ করলে 4 লাখ পেয়ে যাচ্ছি। এবং তার বিক্রয় মূল্য কত হচ্ছে দেখো, দুটোতেই তিনি যদি 1.995 লাখ বিক্রি করেন, তাহলে বিক্রি করেছেন কত? 1.995 ইন্টু 2 লাখে, 2 দিয়ে যদি আমি গুণ করি তাহলে পাচ্ছি 3.99 লাখ বা 3.990 আসবে বা 3.99 লাখ। তাহলে তার লাভ কত করেছেন তিনি? 4 লাখে কিনেছেন, বিক্রি করেছেন 3.99 লাখে, তাই না? তাহলে তার লোকসান হয়েছে, লোকসান কত হচ্ছে? 4 থেকে 3.99 বাদ, মানে হচ্ছে 0.01। তাহলে 0.01 কততে লাভ ক্ষতি হয়েছে তার? 4-এ ক্ষতি হয়েছে। তাহলে শতাংশের হার কত? এটা 25 দিয়ে রেখে এটা দাও, মানে হচ্ছে 0.25% ডাউন বা ক্ষতি। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক রয়েছে 3x square plus 2ax plus 4b K x plus 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ হিসাবে 15 থেকে যায়, এবং 2x square, এটা 2 টু the power x হয়ে গেছে, 2x square হবে, 2x square plus 3bx plus 5a K x minus 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ হিসাবে 65 থেকে যায়, তাহলে a plus B এর মান কত? দেখো যারা যারা Railway Group D math করছো আর কিছুদিন আগে অবধি যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ম্যাথ করলে তারা একটু ফারাক দেখবে, বুঝতে পারবে, বা এর আগেও করেছো, আমাদের এখানে প্রায় 50টার মতো আগে 49টা ক্লাস হয়ে গেছে, তো সেখান থেকে তোমরা আন্দাজ হতে পারে যে ডাব্লিউবিপির ম্যাথ স্ট্যান্ডার্ড আর Railway Group D বা এনটিপিসি ম্যাথ স্ট্যান্ডার্ড কিন্তু অনেক ডিফারেন্স আছে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদেরকে সেইভাবে প্র্যাকটিস হতে হবে, অর্থাৎ ডাব্লিউবিপির জন্য তুমি খুব ভালোভাবে প্রস্তুত ছিলে বা খুব ভালো পরীক্ষা হয়েছে, সেটা যেন তোমাদের ওভার কনফিডেন্স না বাড়িয়ে দেয়, সরি ওভার কনফিডেন্স যেন না হয়ে যায় তোমাদের।
তো এখানে কি করতে হবে, 3x square plus 2ax plus 4b K x plus 3 দিয়ে যদি ভাগ করা যায় তাহলে 15 ভাগশেষ যায়, তাহলে x plus 3 সমান হচ্ছে 0, x হচ্ছে -3, তাহলে x minus 3 মান বসা প্রথমটাতে যদি মান বসাই -3, তাহলে 3 ইন্টু -3 এর square plus 2 into a into -3 plus 4b। এখান থেকে আমি কি পাচ্ছি, 3 ইন্টু 3 -3 স্কোয়ার মানে হচ্ছে 9 মানে হচ্ছে 27, এখানে পেয়ে যাচ্ছি -6a আর এখানে পাচ্ছি প্লাস 4b। এটাই তো ভাগশেষ, কিন্তু বলে দিয়েছি এখানে 15 ভাগশেষ পাই আমি, তাহলে এটা সমান হচ্ছে 15। তাহলে পাচ্ছি 6a minus 6a plus 4b সমান হচ্ছে -12, বা যদি আমি সাইড চেঞ্জ করে নিই তাহলে পেয়ে যাচ্ছি 6a minus 4b সমান 12। ঠিক আছে, এটা আমি এখান থেকে পেলাম। এবার দ্বিতীয়টাতে কি বলছে, 2x square বা এখানে x minus 3 দিয়ে যাচ্ছে, মানে x minus 3 সমান 0, মানে x সমান 3 হবে, সেই মানটা বসিয়ে দাও 2 into 3 square plus 3 into b into 3 plus 5a। এখান থেকে পাচ্ছি 3 9 2 18, এখানে পাচ্ছি 3 3 9b, এখান থেকে পাচ্ছি 5a, কিন্তু এটাই ভাগশেষ, কিন্তু বলেছে 65 পাই, মানে এটার সাথে 65 সমান, তাহলে এখান থেকে 5a plus 9b equal to 65 থেকে 18 বাদ দিয়ে দাও, 65 থেকে 18 বাদ দিয়ে কত পাচ্ছি, 8 কমা 7 47। তাহলে এটা হচ্ছে বি, 2 নম্বর সমীকরণ। এবার এখান থেকে যে কোনো একটাকে অপনয়ন করো, এটা 5 এ রয়েছে, এটা 6 এ, এখান থেকে তুমি 2 কমন নিয়ে নিতে পারবে। দেখো 2 যদি কমন নিয়ে নিই তাহলে এটা 3a minus 2b equal to 6 হয়ে যাবে, 2 যদি সব থেকে হাঁটিয়ে দিই, সব দিয়ে যদি 2 ভাগ করে দিই, তাই না? এবার 3 আর এটাকে 5 দিয়ে এটা ইন্টু 5 করে দাও, এটা ইন্টু 3 করে দাও, তাহলে আমি একে কাটতে পারবো। এখান থেকে পাচ্ছি 5 3 15a minus 5 2 10b equal to 5 6 30, আর নিচেতে পাচ্ছি 3 দিয়ে গুণ করে 15a plus 3 দিয়ে 3 9 27b সমান 47কে 3 দিয়ে গুণ হচ্ছে 1 1 1, না সরি 47কে 1 4 1, 3 সাথে হ্যাঁ 20 আর 21 141। এবার এটাকে অপনয়ন করো, সাইন চেঞ্জ হবে, বিয়োগ করে দাও, এ এ কেটে যাবে, এখান থেকে পেয়ে যাচ্ছে -37b, এদিকে মাইনাস থাকছে 1 1 1, মাইনাস মাইনাস কেটে যাবে, বা বি ইকুয়াল টু হবে 1 1 1 বাই 37 বা হচ্ছে 3। তাহলে বি এর মান পেয়ে গেছো 3, বি এর মান যদি 3 হয় যে কোনো একটা সমীকরণে বসিয়ে দাও, তাহলে এখানে 3a minus 2 into 3 সমান হচ্ছে 6, বা 3a minus 6 equal to 6, 3a equal to 12, a equal to 4। তাহলে এ এর মান পেয়ে গেলে 4, বি এর মান পেয়ে গেলে 3, তাহলে এ প্লাস বি এর মান চেয়েছে মানে 3 প্লাস 4 সমান হচ্ছে 7। অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক।
নেক্সট রয়েছে করণী নিরসন, প্রত্যেকে জানো তোমরা, যেটা আছে 1 by 3 √3 plus 2। এখানে নিচের থেকে রুট হাঁটাতে গেলে এটা 3 √3 প্লাস 2 রয়েছে, এটাকে 3 √3 মাইনাস 2 দিয়ে গুণ করতে হবে। তো নিচেটাকে তো শুধু আমি গুণ করতে পারি না, 3 √3 মাইনাস 2, ওপরটাকেও আমাকে সেটা দিয়ে গুণ করতে হবে, 3 √3 মাইনাস 2। ওপরেতে 3 √3 মাইনাস 2ই থাকবে, কিন্তু নিচেতে হয়ে যাবে a plus b into a minus b, যেখানে a square minus b square formula আমি পেয়ে যাবো, যেখান থেকে পাবো 3 √3 এর হোল স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার, যেখান থেকে আমি পাচ্ছি ওপরে রাখছি 3 √3 মাইনাস 2 বা নিচেতে হয়ে যাচ্ছে কত 3, আর এখানে 3, সরি 9 আর 3 27, 27 মাইনাস 4, বা পেয়ে যাচ্ছি 3 √3 মাইনাস 2 বাই 23। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অপশন নাম্বার বিতে আছে। নেক্সট অঙ্ক রয়েছে 5929-এর বর্গমূল কত। দেখো এখানে এককের ইউনিট ডিজিট যদি দেখো এখানে আছে 9, তাহলে কি রয়েছে এখানে 3 3 9, 7 7 49 9, 7 7 49 9, 3 3 49 9, সবগুলোতে যেতে পারে। কিন্তু দেখো 8 8 থেকে তার আগে দেখো 64, যেটা 59-এর থেকে অনেক বড়, মানে এটা হবে না, 8-এর ঘরে এটাও হবে না। এবার 73, 7 7 49, যেটা 59-এর থেকে কম, আবার এখানেও 7 7 49, যেটা একই আসছে। কিন্তু এক্ষেত্রে দেখো 3 3 9 আর এখানে 7 7 49, এখানে 9টা দেখো এখানে বাকি যেটা পড়ে রয়েছে সেটা থেকে অনেকটাই ছোট রয়েছে, তাই অপশন নাম্বার বি হচ্ছে এটা সঠিক উত্তর। কিন্তু যদি এরকম আরো কনফিউশন তৈরি হয়ে যায় তাহলে তোমরা সিম্পলি এটাকে 5929 কে বর্গমূল করে দেবে, যেখানে পাবো আমি 7 7 49, নামবে 10 29, 7-এর ডবল নামবে 14, এটা 7 যাবে, ঠিক আছে, অপশন নাম্বার বি হচ্ছে। তো এই ছিল প্রথম 13টি অঙ্ক তোমাদের Railway Group D previous ইয়ারের 30শে অক্টোবরের থার্ড শিফটে। বাকি 12টি অঙ্ক তোমরা পরবর্তী ক্লাসে পেয়ে যাবে। যারা যারা এখনো প্রিভিয়াস ভিডিওগুলো দেখোনি তারা প্লে লিস্ট লিঙ্ক থেকে দেখে নাও। যদি এখান থেকে কোনো সমস্যা থাকে বুঝতে তাহলে অবশ্যই শর্ট মেথড থাকতেই পারে, থাকবে আশা করি, আছেও, ঠিক আছে, তো জানি সেগুলো, কিন্তু বুঝতে যদি কারো সমস্যা হয়ে থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যদি কোনো সমস্যা হয় সেটি তোমরা কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, এবং চ্যানেলতে যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.